তাঁতি পরিবারের সন্তান আমি নই, তারপরেও ছোটবেলা থেকেই তাঁত দেখে বড় হয়েছি, তাই তাঁতের অনেক কাজই আমার জানা। আমাদের ঘরের বিখ্যাত জিনের হাঁড়ি, আনসোশ্যালভাবে আম দিয়ে উরুম খাওয়া। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চিত বুঝে গেছেন আমি কি নিয়ে কথা বলছিলাম। তো আমি যে আমার দাদু বাড়িতে গিয়েছিলাম, গ্রামে গিয়েছিলাম, তো সেই গ্রামের আদ্যপান্ত আজকের ভিডিওতে থাকছে। আর সেসবেরই ছোট ছোট ক্লিপ আপনারা প্রথমে দেখে ফেলেছেন। তো আমি আজকে গ্রামে যেয়ে কি কি করলাম আর কেন গিয়েছিলাম, কোথায় কোথায় গেলাম, সব কিছুর আদ্যপান্ত নিয়ে থাকছে এই ভিডিও। তো পুরো ভিডিও দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি সাফওয়ানের মামা চলে এসেছি নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তো আমি সেদিন চলে গিয়েছিলাম আমার দাদু বাড়ি সিরাজগঞ্জ জেলায়, আপনারা অনেকেই জানেন। তো সিরাজগঞ্জে যাওয়ার মূল কারণ, আমার কয়েকদিন ধরেই মনটা খুব খারাপ হচ্ছিল আমার দাদুর কবরে যাওয়ার জন্য, আমার দাদুর সাথে দেখা করার জন্য। তো সেই জন্যই যাওয়া। তো আমার দাদু আমার জীবনের একটা অবিচ্ছেদ্য অংশ ছিল। তো তার চলে যাওয়া আমি কখনোই ভালোভাবে মেনে নিতে পারিনি, আজও আমি তার জন্য কাঁদি। তো কয়েকদিন ধরে আমার রাতে ঘুম হচ্ছিল না, আমার বারবার দাদুর কথা মনে পড়ছিল, দাদুর কাছে যেতে ইচ্ছা করছিল, I mean দাদুর কবরে যেতে ইচ্ছা করছিল। তো আমি তো মেয়ে মানুষ, সচরাচর দাদুর কবরে যেতে পারি না বা কখনো যাওয়া হয়নি। তো এবার খুব মানে মনের মধ্যে এতটা টান লাগছিল যে আমি যাবই, তো এই জন্যই চলে যাওয়া। আর এই যে বাড়িতে পৌঁছে আমাদের সেই ভাঙা চোরা ঘরটা দেখতে পেলাম। এই ঘরটা আমার দাদু বেঁচে থাকতে কত জমজমাট ছিল, আর এখন সেটা মৃত প্রায়। এই ভরপুর বাড়িটাতে একটা সুন্দর রান্নাঘর ছিল, গোয়াল ঘর ছিল, সুন্দর একটা কাচারি ঘর ছিল, তারপরে আমাদের বড় ঘরটা ছিল। এখন কালের পরিক্রমায় সব ধ্বংস হয়ে গেছে। আমার একমাত্র ফুপু যিনি আছেন, উনি মানে টিউবওয়েল থেকে শুরু করে আমাদের ঘরের হাঁড়ি কড়াই, রান্নাবান্নার জিনিসপত্র এবং ঘরের চাল চুল যা ছিল সম্পূর্ণ নিজ দায়িত্বে নিজের বাড়িতে আপন করে নিয়ে চলে গেছে, যেটা আমরা জানতেও পারিনি কখনো। আর এই যে ঘরের মধ্যে এখন পড়ে আছে একটা ভাঙা খাট আর এই দুটা জিনের হাঁড়ি। আমি এগুলোকে জিনের হাঁড়ি বলি এই কারণেই, কারণ হাঁড়িগুলো অনেক বড় দেখতে। এগুলো মূলত আমার দাদির, এগুলো হচ্ছে ধান রাখার বা চাল রাখার জন্য ব্যবহার করা হতো। তো এই দুটো হাঁড়ি মাটির বলে সে হয়তো নেয়নি। আর ওই যে দেখেন আমাদের উঠানের মধ্যে শুধু একটা ঘরই পড়ে আছে, আর এই যে বাকি আশেপাশের জায়গাগুলো, এগুলো সব ঘর বিলীন হয়ে গেছে। আর আমি এখন উঠান দিয়ে বাড়ির সামনের দিকে চলে যাচ্ছি। সামনের দিকে আমাদের একটা সুন্দর পুকুর ছিল, যে পুকুর ঘাটে আমি মাঝে মাঝেই বসে থাকতাম। আর এখন সেই পুকুর ঘাটার অবস্থা দেখেন, পুকুর একদমই শূন্য হয়ে গেছে, পানি শূন্য, মাটি দিয়ে ভরে গেছে। আর পুকুরের যে সুন্দর একটা কাটা পাড় ছিল যেখানে আমি বসতাম, আমার দাদুর হাতে তৈরি করা পাড়, সেসবও এখন বিলীন হয়ে গেছে।
আর দাদু বাড়িতে যাওয়ার সাথে সাথে আমার চাচি আমাদেরকে খেতে দিল উরুম দিয়ে পাকা আম। এটা হচ্ছে চাচির গাছের আম। তো আমাদের বাড়িতে যতগুলো গাছ ছিল, মূলত 7-8টা কাঁঠাল গাছ ছিল, আম গাছ ছিল, আর সম্পূর্ণ গাছ আমার ফুপু, ওই তো বললাম, নিজ দায়িত্বে নিজের মনে করে নিয়ে চলে গেছে, সব কেটে বিক্রিও করে দিছে অলরেডি, আমরা যেটা জানিই না। তো আমাদের বাড়িতে এখন দুটো আম গাছ আছে, যেগুলোর আম এলাকাবাসীই খায়, আমরা আর সেটার কোনো দাবি দাওয়াও করি না। আর একটা শুধু জাম্বুরা গাছ বেঁচে আছে। আর এই যে দেখেন, চাচির ঘরে যাওয়ার সাথে সাথে চাচি আমাদেরকে হুরুম দিয়ে আম খেতে দিছে। হুরুম নিশ্চয়ই আপনারা এতক্ষণে বুঝে গেছেন, হুরুম মানে হচ্ছে মুড়ি। আর এটা কিন্তু বাড়িতে ভাজা মুড়ি। তো আমি সেকেলে মতো করেই খাচ্ছি, যেরকমটা ছোটোবেলায় দাদু বাড়ি গেলে খাওয়া হতো। এত পোলাইটনেস আর এখন আসছে না আর কি। তো এরপরে আমি চলে গেলাম আমার এক দাদির ঘরে। দাদির ঘরে দেখতে পেলাম এইভাবে সুতা কাটছে। ছোটোবেলায় দেখতাম যে হাতে দিয়ে কাঠের চরকায় সুতা কাটা হতো, এখন আধুনিক হয়েছে, এখন মেশিনে সুতা কাটা হয়। তো এই যে সুতা তুলতেছে, তো আমি নিজেও একটু পারি টুকটাক। ছোটোবেলায় যখন যাইতাম তখন চরকায় সুতা কাটতাম, সুতা কাটতে পারতাম, কিন্তু এই মেশিনের কাজটা আমি খুব ভালো জানি না, তারপরে চেষ্টা করছি। আর দেখেন আমি বারবার আমার কাপড় সামলাচ্ছি, আমার ভয় লাগছিল যে এই বুঝি কাপড়টা পেঁচায় যায়। আমি কিন্তু তাঁতির ঘরের মেয়ে না, বা আমার পরিবারের কেউই তাঁতি ছিল না, কিন্তু আমার বাড়ির আশেপাশে প্রত্যেকটা বাড়িতেই তাঁত ছিল, আর তাঁত দেখে দেখে অভ্যস্ত, এই জন্য আমি তাঁত সম্পর্কে অনেকটাই জানি। আর ছোটোবেলা থেকেই আমার মা চাচিদের দেখে আসছি এই তাঁত থেকে সরাসরি শাড়ি কিনে পরতে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন মেশিনে সুতা কাটা, এটার যে মজুরি আমি সেটা শুনে তো হতবাক হয়ে গেছি রীতিমতো। এই যে একটা মেশিনে দেখেন 6টা করে সুতার গাছ উঠেছে, এরকম 10টা গাছ উঠলে হবে এক মোড়া, আর এক মোড়া সুতা তুলতে পারলে দাম আসে মাত্র 2.5 টাকা। আর এরকম অল্প টাকায় আজও গ্রামের মহিলারা কাজ করে বলেই আমরা আজও অল্প টাকায় শাড়ি পরতে পারি, তাঁতের শাড়ি, আমাদের দেশীয় শাড়ি অল্প টাকায় নিজেদের হাতে পেতে পারি। সেলুট জানাই সেসব নারী কর্মীদের এবং সেসব তাঁতিদের, যাদের অল্প পুঁজির বিনিময়ে, অল্প টাকার বিনিময়ে, অক্লান্ত পরিশ্রমের বিনিময়ে আমাদের কাছে পৌঁছে যায় অল্প টাকায় দেশীয় পণ্য, দেশীয় তাঁতের শাড়ি, তাঁতের পণ্য। যদি আপনাদের কখনো সময় হয় তাহলে এই তাঁতের শাড়িগুলোর কারখানাগুলো একটু ঘুরে দেখবেন, তাহলে বুঝতে পারবেন কতটা কষ্টের বিনিময়ে একটি শাড়ি আমাদের হাতে আসে। আর এই যে এখন প্রায় বিকাল গড়িয়ে গিয়েছে, এখন আমি আমার ছোট্ট ভাতিজিকে কোলে নিয়ে আমার আম্মুর সাথে আমার হাজব্যান্ডকে নিয়ে আমি চলে যাচ্ছি গোরস্থানে, আমার দাদুর কবরের পাশে একটু সময় কাটানোর জন্য। আমার দাদু আমার জীবনের অবিচ্ছেদ্য একটা অংশ ছিল। আমার দাদু যখন মারা যায় তখন আমি পাশে ছিলাম না, কিন্তু আমার দাদু যখন মারা যায় তিনি যাওয়ার আগ মুহূর্ত পর্যন্ত আমাকেই স্মরণ করে গেছে। আমি আমার দাদুকে এত পরিমাণ ভালোবাসতাম, ঠিক সে পরিমাণ ভালোবাসা দাদুও আমাকে ভালোবাসতো।
এই যে দেখেন, আমি আমার দাদুর পাশে আধ ঘন্টার মতো বসেছিলাম। আমি আমার কান্না থামাতে পারছিলাম না। আমার হাজব্যান্ড আমাকে বারবার যে সান্ত্বনা দিচ্ছিল, কিন্তু সান্ত্বনাতে কি আর কিছু ভোলা যায়? তো এদিকে বৃষ্টি চলে আসছে, ওই বৃষ্টির মধ্যে এই দাদুকে একা ছেড়ে চলে আসলাম বাড়িতে। আর এই যে দেখেন, এটা আমাদের পুরান বাড়ি, আমার চাচুরা ঘর উঠাচ্ছে, সেখানে আমার বাচ্চারা খেলাধুলা করছে। আর এই যে গ্রামীণ পরিবেশ, এই পরিবেশগুলো খুব মিস করি। আগে যখন গ্রামে যেতাম তখন এই মাঠগুলোতে দৌড়ে বেড়াতাম। আমাদের এলাকায় মাঠটাকে চড়া বলা হয়, এটা সম্ভবত আটার দাগ চড়া। আমার এলাকার লোকজন যারা আছেন তারা চিনলে বলবেন। আর বাড়িতে ফিরে এসে দেখি আমার ভাবিরা বুটা কাটছে। এই বুটা কাটা বলতে বোঝায় যে কাজগুলো করা আছে মাঝখানে লাইনগুলোতে দেখতে পাচ্ছেন, এগুলো তো এক সুতাই করা আছে। এই সুতাগুলো কেটে কেটে সুন্দর করে ফিনিশিং করাটা। আর এই একটা শাড়ির বুটা কাটলে তারা মজুরি পায় মাত্র 3 টাকা। আপনারা বুঝতে পারছেন, 2.5 টাকা 3 টাকার মজুরিতেও এখন মানুষ কাজ করে। তো এই তো সারাদিন পর আমরা বগুড়ায় ফিরে এলাম। আমরা যখন বগুড়ায় পৌঁছালাম তখন বাজে রাত্রি প্রায় 11টা 15, তো 11:15। এই সময় দেখেন আমি সারাদিন পর আমার হিজাবটা খুললাম। সকালবেলা বগুড়া থেকে হিজাবটা পরে গেছি, আর মাত্র আমি হিজাবটা খুলছি, মনে হচ্ছে গলায় সারাদিন বাতাস লাগেনি। তো আপনাদেরকে একটা কথা জানাই, আমার আব্বুরা ছিলেন 8 ভাই, এর মধ্যে আমার আব্বু একা এখন বেঁচে আছেন, আর বাকি 7 জনের কবর ওই গোরস্থানেই আছে। এই জন্যই আজকে আমাদের বাড়িটার এই হাল, কারণ আব্বু ছোটোবেলা থেকে বগুড়াতেই পড়ালেখা করছে, বগুড়াতেই বিয়ে করে এখানেই চাকরি করছে, এই জন্য আর কখনো বাড়িতে সেভাবে ফেরা হয়নি। তবে আমরা আমাদের প্রত্যেকটা ভ্যাকেশন বাড়িতেই কাটাতাম, আর প্রত্যেকটা অকেশন বলেন, ঈদ বা যে কোনো কিছু আমরা গ্রামে যেয়েই কাটাইছি। কিন্তু আমার দাদু মারা যাওয়ার পর থেকে আমাদের বাড়িটার বেহাল দশা শুরু, আর তখন থেকে আমার দাদিও আমাদের কাছেই থাকে। তবে এবার আমাদের খুব ইচ্ছে আমরা গ্রামে ফিরে যাব। তো আমার আজকের এই ভিডিওটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর ফেসবুক পেজটি ফলো করে পাশেই থাকবেন। ধন্যবাদ।